দেবতার পূজা করি ধূপধুনা চন্দনে, মানুষের পূজা করি স্বেচ্ছায় রক্তদানে। এই বাণীকে সামনে রেখে মা রূপময়ী মহাশক্তি সেবা আশ্রমের মালদা উত্তর দিনাজপুর গ্রুপের উদ্যোগে ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় রবিবার সকালে মালদা শহরের ঝলঝলিয়া হরিবাসর প্রাঙ্গণে ছয়জন মহিলা সহ মোট সতেরো জন রক্তদান করে মানবিকতা নজির গড়লেন। সুদূর উত্তর দিনাজপুর থেকে আগত মহিলা ভক্তরাও রক্তদান করেছেন। শিবিরে উপস্থিত ছিলেন গুরু মহারানী সৎসঙ্গ ও মা রূপময়ী সেবা আশ্রমের মালদা ও উত্তর দিনাজপুরের গ্রুপের coordinator Piyush Sarkar, Saint John ambulance Malda জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার, লেকচারার অনিল কুমার সাহা, আইনজীবী তুষার ভট্টাচার্য, বিশিষ্ট চিকিৎসক ডি সরকার, সমাজকর্মী Surajit Mondal, Malda medical college blood সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, দুই জেলা থেকে আগত অগণিত ভক্তবৃন্দ প্রমুখ। এই বিষয়ে আশ্রমের কোঅর্ডিনেটর পীযূষ সরকার বলেন, গুরু মায়ের আদর্শকে সামনে রেখে মানবিক ও সামাজিক কাজের অঙ্গ হিসেবে আমরা গুরু মহারানী সৎসঙ্গ মালদা উত্তর দিনাজপুর গ্রুপের উদ্যোগে মানুষের সেবায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের আশ্রমে সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয় ভেষজ উদ্ভিদের সাহায্যে। গোটা রাজ্য জুড়ে আমাদের ভক্তরা রয়েছেন। আমরা সকলের কাছে আবেদন করছি, আপনারা আসুন আমাদের আশ্রমে বিনামূল্যে।
জোরে বলেন।
জয়ন্তী সরকার।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি ইসলামপুর।
ইসলামপুর। আপনি কি এবার প্রথম রক্ত দিচ্ছেন?
হ্যাঁ, এটা নিয়ে আটবার হলো।
আটবার, বাহ! তাহলে আপনার রক্ত অভিজ্ঞতাটা আপনি শেয়ার করুন লোকজনের সাথে।
রক্তদান তো জীবনদান, আমি চাই সবার পাশে দাঁড়াতে এইভাবেই রক্ত দিয়ে। হচ্ছে আমি যখনই যে অসুবিধা হয় বা কোনো রক্তদান শিবিরে আমি এর আগেও দিয়েছি, আজও আসলাম মায়ের আশীর্বাদ নিয়ে। মায়ের আশ্রমে কার্যকলাপের জন্য আশীর্বাদ আছে।
রূপময়ী জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব, জয় তোমার রূপময়ী। ইনি আমার গুরুমাতা, আর গুরুমাতা, এনার উদ্দেশ্যেই আমাদের এই রক্তদান শিবির করা হচ্ছে। উত্তর দিনাজপুর গ্রুপ এবং মালদা গ্রুপ যৌথ উদ্যোগে এই রক্তদানের কর্মসূচিটা আমরা নিয়েছি। আমার গুরু মায়ের শিক্ষা হচ্ছে মানবিক কাজ করো, সামাজিক কাজ করো, দুস্থদের সাহায্য করো, তার তার জন্য টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমাদের আশ্রম বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। ক্যান্সার থেকে শুরু করে হাই বিপি থেকে শুরু করে পিসিওডি থেকে শুরু করে আপনি ধরুন যে গল ব্লাডার স্টোন, তারপরে অশ্ব, ফিস্চুলা, ভগন্দর, মানে মায়ের দেওয়ার শেষ নেই, ওষুধের কোনো বিকল্প নেই মায়ের কাছে। সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা সবাই আসুন। আমাদের আশ্রমের ঠিকানা মা রূপময়ী মহাশক্তি সেবাশ্রম, বনহুগলি, ছয় নম্বর নিমচাঁদ মৈত্র স্ট্রিট, বনহুগলি, কলকাতা পঁয়ত্রিশ। আমাদের আশ্রমের ঠিকানা এবং আশ্রমের অফিসের phone number nine six seven four eight four one three double five. এটা হচ্ছে আমাদের মূল আশ্রম, আমাদের বনহুগলি শ্রীধাম, মা রূপময়ী, জয় তোমার রূপময়ী শ্রীধাম। ইনি আমাদের গুরু গুরুমাতা। এনার নির্দেশেই, এনার আদেশেই আমরা সব করি। আমরা সবাই ভক্ত সন্তান ওনার। আমি হলাম মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের অ্যাফিলিয়েটেড অ্যাডমিন। তো মায়ের যত পরিষেবা, যত কিছু যা নেওয়ার, যত কিছু দরকার, এই তিনটা জেলার সব মানুষকে আমার সাথে দেখা করতে হবে, আমার সাথে যোগাযোগ রাখতে হবে। আমি নিজেকে অ্যাডমিন মনে করি না, আমি নিজেকে মায়ের সেবক মনে করি। মা আমাকে রেখেছে মার চরণের তলে, আমি তার আচরণ মেনে আমি এই কাজগুলো করে চলেছি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। না, এর আগে আমরা বালুরঘাটে করেছি। এরকম আমাদের প্রচুর ডিস্ট্রিক্টে আমাদের প্রচুর অ্যাডমিন ভাই বোনরা আছে, তারা করে। এবং আমরা আমি হচ্ছে এই মালদা শহরে আমার এই প্রথম কর্মসূচি হচ্ছে। এর আগে আমরা একটা জলছত্র করলাম রায়গঞ্জে, উত্তর দিনাজপুরে, এবং আমরা সব গ্রুপ মিলেই করলাম। এটাও এখন আমরা রক্তদান দিয়ে শুরু করছি, কারণ মালদা শহরে প্রচুর মায়ের ভক্ত আছে, প্রচুর ভক্ত সন্তান আছে, কিন্তু ওনারা ফান্ডে আসেন না, বা কেন আসে না সেটা আমি জানি না। কিন্তু এখনও যা আসছে বা দিন দিন যেটা আসছে তাতে আমি খুব খুশি। আমি চাই যে আগামী দিনে আরও আরও অনেক ভক্ত সন্তান এই মালদা থেকে উঠে আসবে, সামনে আসবে। আপনারা সামনে আসুন, মায়ের পরিষেবা নেই, আমি দিতে ব্যস্ত, আমি দিতে বাধ্য, আমি মায়ের সেবক।
আজকে আপনারা টার্গেট নিয়েছেন?
আজকে আমরা টার্গেট নিয়েছি পঞ্চাশ, নিম্নে পঞ্চাশ, তার উপরে যত কিছু অলওয়েজ welcome. কারণ আমার এত বড় গ্রুপ, এত বড়, আমিও চাই আপনাদের মালদা শহরে আরও সামাজিক কর্মকাণ্ডে যারা জড়িত তারা এগিয়ে আসুক। এখানে রক্তদান, জীবনদান মহৎ কাজে আপনারা সহায়তা করুন, সহযোগিতা করুন, এটাই চাই। রক্তদান জীবনদান, আপনার এক ফোঁটা রক্তে অনেকের একটা মুমূর্ষু প্রাণীকে জীবন বাঁচতে পারে।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম পীযূষ সরকার, আমার বাড়ি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট।